हमको सूचना सुछ, मिला है कल रात में जो है एक स्कॉट गाड़ी में जो ड्राइवर थे उनका निधन हुआ है कई लोग जो है घायल हुए तो हम एक पहले एक बार जवाब दे देने अपने पार्टी के लोगों को बोला है कि जिनका डेथ हुआ है ये काफ़ी दुखद है जो घटना हुई है तो नंबर उनके परिजनों का हम मंगवा दें उनसे भी बात करें यहाँ मुफसिल थाना अंतर्गत हमारी एक स्क्वाड गाड़ी जो है वो दुर्घटनाग्रस्त हो गई है अभी तक जो तथ्य सामने आए हैं उसके हिसाब से जो हमारे ड्राइवर थे उनका डेथ हो चुका है और बाकी छः पुलिसकर्मी घायल हैं और जो सिविलियन भी कुछ घायल हैं सबका तो इलाज यहाँ जी एम सी एच में चल रहा है और बाकी अधिकार कार्रवाई भी की है वो वजह बात है e sabe o isso ali que é দুর্ঘটনার কবলে তেজস্বী যাদবের কনভয়ে থাকা পুলিশের গাড়ি ঘটনায় মৃত গাড়ি চালক জখম হয়েছেন বিহারের পূর্ণিয়া জেলায় দুর্ঘটনাটি ঘটে লোকসভা ভোটের আগে দলকে শক্তিশালী করতে জনবিশ্বাস যাত্রা বেরিয়েছেন আর জেডি নেতা নেতা তেজস্বী যাদব সোমবার রাতে বিহারের পূর্ণিয়ার কাছে কাটিহারের দিকে যাচ্ছিল তেজস্বীর কনভয় রাত সাড়ে এগারোটা নাগাদ পূর্ণিয়া জেলার বেলাউড়ির কাছে উল্টো দিক থেকে আসা একটি হন্ডাসিটি গাড়ির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয় কনভয় থাকা পুলিশের একটি গাড়ির ঘটনাস্থলে মৃত্যু হয় গাড়ি চালক মোহাম্মদ হালিমের এই গাড়িতে থাকা তিনজন পুলিশ পুলিশকর্মী আহত হন উল্টো দিক থেকে আসা গাড়িতে থাকা চারজনও জখম হয়েছেন জখমদের মধ্যে পাঁচজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে তাদের সকলকে পূর্ণিয়ার একটি হাসপাতালে ভর্তি করানো হয়েছে সূত্রের খবর পূর্ণিয়া কাটিয়ার জাতীয় সড়ক ধরে এগোনোর সময় হঠাৎই ভুল দিকে চলে গিয়েছিল পুলিশের গাড়িটি তারপরে কাটিয়ারের দিক থেকে আসা একটি গাড়ির সঙ্গে সেটির মুখোমুখি সংঘর্ষ হয় পুলিশের গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডার টোপকে বিপরীতমুখী লেনে চলে আসে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ কিশানগঞ্জ থেকে শক্তিপ্রসাদ জোয়ারদারের রিপোর্ট উত্তরবঙ্গ সংবাদ